Professional web design course H T M L part zero seven এ পর্বে সবাইকে স্বাগত আইসিটি অনলাইন স্কুলের পক্ষ থেকে। এই লেসনে আমরা জানব, এই পর্বটি হচ্ছে প্লেয়িং উইথ কালার্স। আমরা জানি রং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটি ওয়েবসাইটের আকর্ষণীয় করে তুলতে রঙের ব্যবহারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে রং ব্যবহার করার ক্ষেত্রে কোন রংটির সঙ্গে কোনটি মানানসই এই বিষয়টি আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। রং ব্যবহার করার জন্য অ্যাট্রিবিউট পর্বে আমরা দেখেছি যে আমরা পূর্বে দেখেছি যে আমরা কালারের নামটি ব্যবহার করেছি। রং ব্যবহার করার ক্ষেত্রে আজকে আমরা আরও একটি রং ব্যবহারের ধরন অর্থাৎ Color Code সম্পর্কে জানব। রং ব্যবহারের জন্য আরও অনেক পদ্ধতি রয়েছে। আপাতত আমরা দুটি বিষয় সম্পর্কে জানব। একটি হচ্ছে রং ব্যবহার করার ক্ষেত্রে রঙের নামটি সরাসরি ব্যবহার করা যেতে পারে, রঙের নামটি আমরা লিখতে পারি অ্যাট্রিবিউট ভ্যালু হিসেবে, অথবা এর পরিবর্তে এই কোডটি আমরা ব্যবহার করতে পারি হ্যাশ, অর্থাৎ হ্যাশ এখানে একটি নাম্বারকে মিন করে এবং এখানে একটি হেক্সাডেসিমাল কোড আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমরা এখানে কালারের নেমটি ব্যবহার করতে পারি, কোডটি ব্যবহার করতে পারি। আমরা একটু দেখে আসি। এই একটি ওয়েব পেজের মধ্যে আমরা যদি ব্যাকগ্রাউন্ডে কোনো একটি কালার দিতে চাই, সেক্ষেত্রে আমরা বডি ট্যাগের মধ্যে space B G C O L O R colour, এখানে লক্ষ্য রাখতে হবে C O L O U R লিখলে হবে না। এটি হচ্ছে একটি অ্যাট্রিবিউট ইকুয়াল ডাবল কোটেশনের ভেতরে আমরা যদি কোনো একটি রঙের নাম লিখি গ্রিন, এবার আমরা এটিকে রান করলে গ্রিন কালারের একটি ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি। আমরা এবার একটি Color Code ব্যবহার করি, অর্থাৎ এখানে একটি স্যাম্পল কালার দেখতে পাচ্ছি silver, C zero C zero C zero. এখানে আমরা লিখব hash C zero zero C zero, তাহলে ব্যাকগ্রাউন্ডে আমরা সিলভার কালার দেখতে পাচ্ছি। এখন Color Code কেন ব্যবহার করব? যেমন একটি নির্দিষ্ট রঙের চেয়েও আমরা যদি রঙের নাম ব্যবহার করি যে রেড গ্রিন ব্লু, তো ব্লু তো অনেক কালার রয়েছে, আমরা কোন ব্লুটি ব্যবহার করব? হয়তো একটু হালকা, হয়তো একটু ডিপ, কোনটি ব্যবহার করব? এই জন্য আমরা এইচটিএমএল colour code এর এত রঙের কোড আমাদের পক্ষে মনে রাখা সম্ভব না। আমরা একটি চার্ট সংগ্রহ করে রাখতে পারি। আমরা গুগলে সার্চ দিতে পারি H T M L color color code. সেক্ষেত্রে প্রথম দুই একটি পেজে থেকে আমরা Color Code দেখে নিতে পারি। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো রং। আমরা যে ধরনের রং পছন্দ করব এখানে ক্লিক করলে এখানে সেই রংটি দেখাবে এবং এটার জন্য সংশ্লিষ্ট কালার কোডটি জেনারেট হবে এখানে।
এবার আমরা অন্য কোনো রঙে ক্লিক করলে দেখতে পাচ্ছি কালার কোডটি পরিবর্তন হচ্ছে। আমরা যদি নীল রং নিয়ে কাজ করতে চাই, নীল রঙে ক্লিক করব। এরপর এখান থেকে প্রয়োজনীয় নীল রঙটি আমরা বেছে নেব, যে নীলটি আমাদের পছন্দ সেটি এখানে আমরা সিলেক্ট করে এখান থেকে কোডটি কপি করে আমরা আমাদের ওয়েব পেজের কালার ভ্যালু হিসেবে সেট করে সেভ করে রান করলে আমরা দেখতে পারব যে আমাদের পেজটিও সেই কালার সেট হয়ে গেল। এবং অনেক সাইট রয়েছে যেখান থেকে আমরা কালার পিক করতে পারি। এখানে ক্লিক করলে এখানে কালারটি এখান থেকে আমরা কপি করতে পারি। আর এখন আমাদের যদি ইন্টারনেট সংযোগ না থাকে, সাধারণভাবে থাকবে আমরা আশাই করছি, কিন্তু তারপরে আমরা যদি মনে করি যে আমাদের কোনো এই ফাইলটি সংগ্রহে নেই, সেক্ষেত্রে আমরা আমাদের কম্পিউটারে ফটোশপ নামের ফটো এডিটিং সফটওয়্যারটি ব্যবহার করতে পারি এবং সেখানে এখানে এই আইকন থেকে কালার আইকনে ক্লিক করে এখান থেকে যে কোনো কালার পিক করে এই কালারটি আমরা এখান থেকে কপি করে আমাদের ওয়েব colour code হিসেবে এটিকে ব্যবহার করতে পারি। তাহলে এই কালারটি আমরা পেয়ে যাব। এক্ষেত্রে ইন্টারনেট সংযোগ বা কোনো ফাইলের প্রয়োজন হবে না। এখানে আরেকটি বিষয়, আমরা যদি কোনো নির্দিষ্ট রঙকে ব্যবহার করতে চাই সেক্ষেত্রে কী করব? আমরা মনে করি একটি ছবি থেকে কোনো একটি রং আমাদের পছন্দ হয়ে গেল, সেই রংটিই আমি সেই রংটিই আমরা ওয়েবসাইটে ব্যবহার করতে চাচ্ছি। আমরা কোনো একটি ছবি ডাউনলোড করে নিলাম, এই ছবিটি আমরা ওপেন করব ফটোশপ দিয়ে। একটি ছবি আমরা সেভ করে নিলাম, সেই ছবিটি আমরা ফটোশপ দিয়ে ওপেন করে ফটোশপের মধ্যে এখানে আমাদের যদি এই রংটি পছন্দ হয়ে থাকে, এটি একটি ছবি, স্থির ছবি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি I dropper tool. I dropper টুলে ক্লিক করে যে রংটি আমাদের পছন্দ সেই রংটি আমরা ক্লিক করব। ক্লিক করে এইখানে আমরা কালারটি দেখতে পাচ্ছি এবং এটির কালার কোডটি আমরা কপি করে আমরা আমাদের পেজে সেট করে দেব। এবার আমরা আমাদের পেজটিকে রিলোড করি, তাহলে একটা ছবি থেকে একটি ছবি থেকে আমরা নির্দিষ্ট রঙকেও আমরা আমাদের ওয়েব পেজে ব্যবহার করতে পারি। এবার আরেকটি বিষয়, আমরা যদি কোনো ছবি নয়, যেমন এই কালারটি যদি আমাদের পছন্দ হয়ে থাকে, এটি কোনো ছবি নয়, এটি ফেসবুকের কালার, ফেসবুকের এই ব্লু কালারটি যদি আমরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে এটি কোনো ছবি নয় যে এটিকে আমরা সেভ করে রাখবো, এটি কোনো ছবি নয়।
তাহলে আমরা কী করব? আমরা প্রথমে এই স্ক্রিনটির একটা স্ক্রিনশট নেব। এই জন্য কিবোর্ডের স্ক্রল লক বাটনে প্রেস করে স্ক্রল লকটি অন করে প্রিন্ট স্ক্রিন বাটনে প্রেস করব এবং আমরা ফটো এডিটিং সফটওয়্যারে একটি নিউ ফাইল নিয়ে ওকে পেস্ট। এবার ঠিক একইভাবে আগের মতো আমরা এখানে I dropper টুল ব্যবহার করে পিক করে এখান থেকে আমরা কালারটি কপি করে কন্ট্রোল সি, এরপর আমরা এখান থেকে কন্ট্রোল ভি প্রেস করব। সেক্ষেত্রে আমরা ঠিক হুবহু একই রকম কালার অন্য যে কোনো জায়গা থেকে, পছন্দের যে কোনো জায়গা থেকে আমরা আমাদের সাইটে ব্যবহার করতে পারি। আজ এ পর্যন্তই। আমাদের টিউটোরিয়ালগুলো ভালো লেগে থাকলে আমাদের মতামত দিন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। ধন্যবাদ সবাইকে।